ফের দুদকের নিশানায় সায়মা ওয়াজেদ ও তারেক সিদ্দিক। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত বুধবার পনেরো জানুয়ারি দুর্নীতি দমন কমিশন দুদকের প্রধান কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে দুদকের পরিচালক আক্তার হোসেন জানিয়েছেন, বাংলাদেশের পতিত স্বৈরাচার হাসিনা ওয়াজেদের মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ বাগিয়ে নেওয়ায় পুতুলের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এছাড়াও অর্থ পাচারের অভিযোগে স্বৈরাচার হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে দুদক। এ বিষয়ে একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা ব্যবহার করে পদ বাগিয়ে নেন সাইমা ওয়াজেদ পুতুল। অন্যদিকে হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিক ভারতের স্বার্থে আরএসএস ও বিজেপির জঙ্গিদের বাংলাদেশে অনুপ্রবেশে করিয়ে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন। একই সঙ্গে অবৈধভাবে বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।